হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার দীপাস ব্লগে তোমাদের অনেক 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 ওয়েলকাম। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, যেহেতু আজকে বাড়িতেই সরস্বতী পুজো, সাথে সাথে রয়েছে ভ্যালেন্টাইন ডে। তো সকাল সকাল উঠেছি, তবুও এখনও আমার ঘুমটা ভাঙেনি। আর এইখানে সরস্বতী মায়ের মূর্তি, যেই মানে আজকে সরস্বতী পুজো আর সরস্বতী মাকে না সাজালে হবে বলো? মা পুরো সাদা মালা লাগিয়ে ফুলে ফলে সেজে গুজে বসে আছে, শুধু ব্রাহ্মণ আওয়ার অপেক্ষায়। আর এখানে দিদি সকাল সকাল উঠে মায়ের জন্য মালপোয়া, তারপর সুজি, পুরি সব কিছু বানিয়েছে, আর আমি সেগুলো রেডি করে রেখেছি। এখানে ফলের একটা বাটা সাজিয়েছি, বাটাটা কার কেমন লেগেছে জানি না, তবে আমার খুব ভালো লেগেছে। সব ফল দিয়ে সাজিয়েছে। আর এখানে পাঁচ ফল রয়েছে, মায়ের জন্য আয়না, চিরুনি, সিঁদুর সেগুলো রয়েছে। আর মানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এখানে রয়েছে ঘিয়ের প্রদীপ, সেটাও পুরো রেডি করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। পুচকে পুচকে ঘি দিয়ে আর সুতো দিয়ে রেডি। আর এখানে একটা বড় শঙ্খ রয়েছে, শঙ্খটার আওয়াজ অনেক সুন্দর। যখন আমরা পুরী গিয়েছিলাম, সেখান থেকে দিদি এটা পুরী শঙ্খটা নিয়ে এসেছিলো। একসাথে আমরা অনেকগুলোই শঙ্খ এনেছিলাম, কিন্তু এই শঙ্খটা সব থেকে বেশি মানে সাউন্ড যেটা হয়। আর এখানে ধূপ ধুনাও রেডি। আর এখানে বেলপাতা ফুল, ফুলগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি, কারণ অনেক ফুলের দরকার। আর যেহেতু ঠান্ডার দিন ফুল পাওয়াই যায় না, কিনে এনেছে সেগুলোকেই টুকরো টুকরো করে বেশি করে রেখেছে। আর এখানে দেখো ছোটো ছোটো বাটি, একটা মধ্যে ঘি, মধু, সিঁদুর, তেল সব কিছু। আর এখানে তিল, চাল, ঘি, মধু যা আছে। এখানে ধূপকাঠিটা আমি জ্বালিয়ে দিয়েছি, কারণ ব্রাহ্মণ আসবে বলেছে কি 20 মিনিটের অপেক্ষা করো, আসছি। তো ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে রেখেছি। আর এখানে ওই পাশের বাসার যারা যারা মানে বাটা দিল বা বুকস দিল সেগুলো রেখেছি। এখানে দোয়াত, যেটা সরস্বতী পুজোর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো এখানে মায়া পুরো রেডি হয়ে আছে। তো দিদিরও সব কাজ শেষ, খুব সকালে উঠেছে, ও আমার আগে উঠেছে, উঠে সব কিছু রেডি করে এবার সাজুগুজু করে এসে ব্রাহ্মণের জন্য উপস্থিত। কিন্তু ব্রাহ্মণ মশাই তো কোনো মতেই আসছে না। আমরা সকলে এসে পড়েছি, ওইদিকে আসছে প্রিয়াঙ্কা, আর আমরা সকলে রেডি হয়েছি, কিন্তু ব্রাহ্মণ তো কোনো মতেই আসছে না। সকলে বোরিং হয়ে যাচ্ছি, কেউ ফোন দেখছে, কেউ গল্প করছে, কিন্তু ব্রাহ্মণের কোনো আসা যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু বলেছে কি মাত্র আর 20 মিনিট ওয়েট করো, আসছি। কি করেছে, ফোনটাও সুইচ অফ করে রেখেছে। আমরা তো ভেবেছি মনে হয় জেনে বুঝে ফোন সুইচ অফ করেছে। আসার সাথে সাথেই, হ্যাঁ তোমার এত দেরি কেন, এত দেরি? তারপর বলে কি phone switch off হয়ে গেছে কল করতে করতে। তারপর এবার পুজো স্টার্ট হয়ে গেছে। দেখো প্রথমে ঘরটাকে সাজিয়ে নিয়েছে, আর ঘরটার মধ্যে কি সুন্দর করে সিঁদুরের, এটাকে কি বলে, দাঁড়াও ভুলে গেছি। তো আমি অনেকবারই আঁকার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো পরে ব্রাহ্মণ বাবাই সেটা আঁকলো, খুব ভালো লাগে আমার এটা দেখো। তো এবার ঘরটাকে রেডি করা হলো, আর ঘরটাকে বসানো হবে, আর ঘর বসানোর পর পুজো স্টার্ট হবে। তো ঘরটা মানে পল্লবটা কোন সাইড রাখলে খুব সুন্দর লাগবে সেটাই দেখছিল মামা। তো ঘরটাও পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি যেহেতু রেডি করে রেখেছিলাম, তথাপিও ও মামা কি করে রেডি করলো জানি না, গামছাও রেখে দিয়েছে ঘটের উপর।
সো ঘটটাকে এখন বসানো হবে, পুরোপুরি রেডি হয়ে গেছে। ঘটের উপর এবার দেওয়া হবে শাড়ি। শাড়িটা ছিল সরস্বতী মায়ের জন্য তাঁতের শাড়ি। আমাদের সরস্বতী মা তাঁতের শাড়ি পরবে। সবার সরস্বতী মা সুতির শাড়ি পরে, কিন্তু আমাদের সরস্বতী মা একটু স্টাইলিশ বেশি। সো যাই হোক, এবার ব্রাহ্মণ মামা বললো কি জোগাড় দাও। পুজো এবার স্টার্ট হবে, চলো দেখো। ঘট বসানো হয়ে গেছে আর পুজো স্টার্ট হয়ে গেছে, সেজন্য আমি ধূপ ধুনা জ্বালিয়ে নিয়েছি। আর
উদ্ধতমিদ্যমাদিভূত সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু। ওং নমঃ অয়ম্বারম্ভ শিবায় ভাবতঃ। ওং এতগন্ধপুষ্পে এষ পরারহং। ওং নারায়ণ সরস্বতীদেবার্ঘায় নমো নমঃ। নারায়ণ সরস্বতীদেবী আগচ্ছ আগচ্ছ। यो तिष्ठ यो तिष्ठ यशोन्दमत्रातिष्ठनं কুরুত মম পূজা গৃহীতাং। এতগন্ধ সচন্দন পুষ্পং নারায়ণ শ্রী বিষ্ণু পরমাত্মনে নমঃ। এতবাত নারায়ণ শ্রী বিষ্ণু পরমাত্মনে নমঃ। এষ ধূপদীপং পুষ্পং নৈবেদ্যং। ওং নারায়ণ শ্রী বিষ্ণু পরমাত্মনে নমো নমঃ। ওং ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমঃ। হরে মুরারি মধুসূদন গোপাল গোবিন্দ মুকুন্দ শ্রী যোগেশ নারায়ণ শ্রী বিষ্ণবে পরমাত্মনে নমঃ। ওং নমঃ শিবদেবার্ঘায় নমো নমঃ। সরস্বতীদেব্যৈ নমো নমঃ। ওং সরস্বতী দেবী আগচ্ছ আগচ্ছ। यो तिष्ठ यो तिष्ठ यशोन्दমত্রাতিষ্ঠनं কুরুত মম পূজা গৃহীতাং। ওং সরস্বত্যৈ নমো নমঃ। ওং তদ্বিষ্ণুরাবস্যন্তি রাম দিবেব চক্ষুরার্তঃ। ওং তস্য দেহে। ওং নমঃ সরস্বত্যৈ নমো নমঃ।
আর হাতে একটু লাগবো, দেখো। হয়েছে, সবে হয়েছে?
নমঃ রবিগ্রহায় স্বাহা। ওং সোমগ্রহায় স্বাহা। ওং মঙ্গলগ্রহায় স্বাহা। ওং বুধগ্রহায় স্বাহা। ওং নমঃ বৃহস্পতিগ্রহায় স্বাহা। ওং শুক্রগ্রহায় স্বাহা। ওং শনিশ্চরায় স্বাহা। ওং রাহুগ্রহায় স্বাহা। ওং কেতুগ্রহায় স্বাহা। ওং ইন্দ্রায় স্বাহা। ওং ব্রহ্মণে স্বাহা। ওং সর্বদেবেভ্যঃ স্বাহা।
তো এবারে আমাদের পুজো শেষ, সবাইকে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছে। আর এই ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো। আর আমার পাশে থেকো অলওয়েজ, আমাকে সাপোর্ট করো এইভাবেই। তো সবাই চন্নমিট্টু খাও, জানি না কে চন্নমিট্টু ভালো পাও কি না, তবে আমি কিন্তু চন্নমিট্টু খেতে ভালোবাসি না, নিয়ম মাত্র খেতে হয়, সেজন্য কোনো কোনো সময় খাই, কোনো কোনো সময় খাই না। তো চলো, টাটা, বাই বাই।